ইতিমধ্যে বর্ষা প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে, কিন্তু দেখা নেই বৃষ্টির। ভ্যাবসা গরমে দক্ষিণের একাধিক জেলা এক প্রকার ঝড় বৃষ্টির দেখা নেই বললেই চলে। উত্তরে বৃষ্টি যখন উদ্বেগ বাড়াচ্ছে, তখন দক্ষিণবঙ্গে উল্টো ছবি। এই মুহূর্তে আপাতত উত্তরে বৃষ্টির বিপদ কাটছে না। তবে আজ থেকে দক্ষিণের আবহাওয়ায় পরিবর্তনের ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে এপার বাংলার পাশাপাশি ওপার বাংলায়ও আজ থেকে ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ ছাব্বিশে জুন বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ক্যালেন্ডারের পাতায় আষাঢ়ের দ্বিতীয় সপ্তাহ হলেও বৃষ্টির দেখা নেই। সকাল থেকেই এই প্রখর চড়া রোদ চচ্চড়িয়ে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েই চলেছে। তবে আজ মাঝে মধ্যে মেঘলা আকাশ লক্ষ্য করা গেলেও রোদের দাপট বা ভ্যাবসা গরম কিন্তু রয়েছে যথেষ্ট। আর্দ্রতাজনিত অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিরাজমান। আজ বিকেল পর্যন্ত আবহাওয়া একই রকম থাকতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা থাকবে না বিকেল পর্যন্ত। কলকাতা সহ সর্বত্র ভ্যাবসা গরমে নাজেহাল সাধারণ মানুষ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তিও বাড়তে শুরু করেছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বর্ষার স্বাভাবিক বৃষ্টির হাত থেকে বঞ্চিত এই মুহূর্তে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা বাড়ছে। গরমের পাশাপাশি বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গে লাগাতার ভারী বৃষ্টির সাময়িক বিরতি রয়েছে। তবে হাওয়া অফিসের সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবারের বিকেলের পর থেকে ফের উত্তরবঙ্গের জেলাগুলিতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টি শুরু হয়েছে। জুন মাসে যেখানে দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি, সেখানে উত্তরবঙ্গে অতিরিক্ত বৃষ্টি হয়েছে। হাওয়া অফিসের সূত্রে জানা যায়, দক্ষিণবঙ্গে প্রায় বাহাত্তর শতাংশ বৃষ্টির ঘাটতি জুন মাসে। চলতি বছর দক্ষিণবঙ্গে অনেকটাই দেরিতে বর্ষা প্রবেশ করেছে। আংশিকভাবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রবেশ করলেও বৃষ্টি এখনও অধরা। ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দাবদাহতে পড়ছে এক প্রকার। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রার পারদ কোথাও আটত্রিশ, আবার কোথাও চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে। তবে স্বস্তির কথা শুনিয়েছে হাওয়া অফিস। পূর্ব মেদিনীপুর জেলার দীঘা সহ সর্বত্র দাবদাহে নাজেহাল মানুষ। গত চব্বিশ ঘন্টায় দীঘার আবহাওয়া ছিল সর্বোচ্চ সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি ছিল। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিয়াত্তর শতাংশ তবে আজও একই তাপমাত্রার পরিস্থিতি থাকতে পারে বলে জানানো হয়েছে। আজ পূর্ব মেদিনীপুর জেলার দীঘাসহ সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বিকেলের পর ঝোড়ো হাওয়া বইতে পারে একাধিক এলাকাতে। বর্ষার স্বাভাবিক বৃষ্টির দেখা নেই এই মুহূর্তে দক্ষিণবঙ্গে। তবে হাওয়া অফিসের সূত্রে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে একটি নিম্নচাপ। নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহের মাঝামাঝি থেকে বা শেষের দিকে এই বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, আর তাতেই কিছুটা বৃষ্টির ঘাটতি কমবে বলে অনুমান আবহাওয়াবিদদের। তবে দক্ষিণবঙ্গে আংশিক বর্ষা প্রবেশ করলেও কবে স্বাভাবিক বর্ষার বৃষ্টি হবে সেই প্রশ্ন এখন সাধারণ মানুষের মনে। তবে হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী জুন মাসের শেষ ও জুলাই মাসের শুরুর দিকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, অর্থাৎ বর্ষার বৃষ্টি দাপট দেখাতে পারে। তবে আজ বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, যার মধ্যে পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতার কিছু অংশ, হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান জেলাতে এই বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তবে পশ্চিমের অন্যান্য যেসব জেলাগুলি রয়েছে সেগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিকেলের পর এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে সারা দেশে, ফলে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে বৃষ্টি হলেও দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া ছয়টি জেলা ও দুইটি বিভাগের উপর দিয়ে আজও মৃদু তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাসে আরও জানানো হয়েছে, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় এই মুহূর্তে অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজ করতে পারে। এছাড়া টাঙ্গাইল, ফরিদপুর, মানিকগঞ্জ, রংপুর, সৈয়দপুর এবং পটুয়াখালী জেলাসহ রাজশাহী ও খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এ সময় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা, রাজশাহী, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজ করতে পারে। তবে আগামীকাল বৃহস্পতিবার দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।